এই যে আপনার রক, এই যে ক্যালসিয়ামটা, এই যে ক্যালসিয়ামটা বের হয়েছে, এই যে এইটা আপনাদের এটা দিলাম, হ্যাঁ, 400 টাকা পিস।
ও বের হইতেছে। হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 400 টাকা পিস পড়বে। ও আচ্ছা আচ্ছা,
আপনি এটা প্রসেসিং করে আমি ছোটো করে দিয়েছি যাতে আপনার তাড়াতাড়ি, হ্যাঁ, সাথে হালিম থাকবে এবং বটও থাকবে।
এর সাথে হালিম থাকবে। বট কি রান্না করা না ভাজি?
আমার এখানে রান্না করা এই যেটা আছে সব ওপেনে আমি দেখাইয়া বিক্রি করি।
বুঝছি বুঝছি বুঝছি। না, এটা সিস্টেমটা ভালো হয়েছে আপনার, সব একসাথে।
হ্যাঁ, অনেক অনেক কিছু সামান্য অংশ আপনার হালিমের ভিতরে রাখি, কিন্তু এইটি একটু আমার চলে বেশি, এটা আর কি সবার পছন্দ।
ও হুম, বুঝছি। ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। বরিশাল বানারীপাড়া ফেরিঘাট সংলগ্ন নূতন রাস্তা রোড, মামা হালিম। আমি নিজেই মামা হালিমের মালিক, প্রোপাইটার মোহাম্মদ ইউনুস মোল্লা। আমার, হ্যাঁ, প্রতিদিন পাওয়া যায়।
প্রতিদিনই পাওয়া যাবে? কোন টাইমে পাওয়া যাবে? সন্ধ্যার পরে না বিকাল থেকে?
সন্ধ্যা, আমার সন্ধ্যার পর হলে সবচেয়ে ভালো হয়।
সন্ধ্যার পরে বেশি।
হ্যাঁ, সন্ধ্যার পর হলে সবচেয়ে ভালো হয়।
হুম।
এই যে নলিটা আমি কোনো আপনার প্রেশার কুকারে দিই না, আপনি শুধু আগুনের জালেই, কারণ এর ভিতরে যে মজকটা আছে, এই মজকটা রাখার জন্য আপনার আমি সিস্টেম করে প্রেশার কুকার দিই না।
ও, এমনিতেই আগুনের জালে। জি, সিস্টেমটা করছেন আর কি।
প্রেশার কুকার দিলে মজক আপনার বের হয়ে যাবে।
থাকে না,
এটা হাতের উপর ঝাঁকি দিলে বের হয়ে যাবে।
পড়বে। বস।
এই যে আপনার রক, এই যে ক্যালসিয়ামটা, এই যে ক্যালসিয়ামটা বের হয়েছে, এই যে এইটা হলো মানুষের সবচেয়ে এটা আগ্রহ করে খায়।
ও বের হইতেছে। হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
নলি যেটা যারা খায় তারা এটা আগ্রহ করে খায়।
আগ্রহটা খায়।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, আরো বাইরেতেছে।